এবার যে খবর থেকে নজর রাখবো, মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে হাজির এক পরীক্ষার্থী। বাড়িতে ছুটলেন বারবিশা পুলিশ ফাঁড়ির কর্মীরা। জানা গিয়েছে, বারুইপাড়ার মাঝের ডাবরি উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার্থী এক ছাত্রী রিয়া সাহা, তার পরীক্ষা কেন্দ্র ছিল বারবিশা বালিকা উচ্চ বিদ্যালয়। অ্যাডমিট কার্ড ছাড়াই পরীক্ষা কেন্দ্রে ঢুকতে গেলে পুলিশ বাধা দেয় বলে খবর। তৎক্ষণাৎ বারবিশা পুলিশ ফাঁড়িতে খবর দেওয়া হয়। পুলিশ কর্মীরা তৎক্ষণাৎ মেয়েটিকে বাড়ি মেয়েটির বাড়িতে চলে যায়। গিয়ে জানতে পারে যে সেই পরীক্ষার্থী তার অ্যাডমিট কার্ড স্কুল থেকেই নেয়নি। মেয়েটির বাবাকে সঙ্গে নিয়ে স্কুলে গিয়ে অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয় পুলিশ। মেয়েটি সময় মতো পরীক্ষা দিতে পেরে খুবই খুশি। তবে এই বিষয়ে স্কুলের ভারপ্রাপ্ত এক শিক্ষক রাজীব বাসুমতাকে জিজ্ঞাসা করলে জিজ্ঞাসা করলে তিনি বলেন, সেই ছাত্রী স্কুল থেকে অ্যাডমিট কার্ড নেয়নি। তার বাড়িতেও যোগাযোগ করা হয়েছিল, বাড়িতে তার পারিবারিক সমস্যার কারণেই অ্যাডমিট নেয়নি বলে খবর খবর তবে এই ঘটনায় বারবিশা পুলিশ ফাঁড়ির কর্মীদের প্রশংসা করছেন স্থানীয় বাসিন্দারা। তারা বলেছেন, পুলিশ কর্মীরা খুবই দ্রুত এবং সঠিকভাবে কাজ করেছেন, যার ফলে মেয়েটি তার জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে পেরেছে।
কি হয়েছিল একটু বলো তো?
আমি স্কুলে আসছিলাম, তো স্কুলে অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেছিলাম।
তারপরে
পরে বারোবিশা পুলিশকে জানিয়েছিলাম, তো বারোবিশা স্কুল থেকে আমার বারোবিশা
তুমি কি কারণে এডমিটটা নেও না স্কুল থেকে?
আমি ভুলে গেছি, আমি জানতাম না, স্কুল থেকে আমাকে জানায় নাই।
স্কুল থেকে জানায়নি? স্কুল থেকে জানায়নি? তা এখন পরীক্ষা দিতে পারছো?
না।
পরে আইনে দিছে পুলিশে, তো কেমন লাগছে যে পুলিশে আইনে দিল, পরীক্ষা দিতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, স্যার এনে দিছে।
না হলে তো এক বছর চলে যেত।
এখন আমি কী বলবো, ভালো লাগছে।
পরীক্ষা কেমন হয়েছে?
পরে পরীক্ষা ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
তুমি কোন স্কুলের ছাত্রী?
আমি মাঝিটাবরি হাই স্কুলের ছাত্রী।
কোন?